হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, স্বপ্নের দেশ আমেরিকা। বহু যুগ ধরে বহু মানুষের কাছে স্বপ্ন ছিল আমেরিকায় পাড়ি জমানো। কেউ আসছেন student ভিসায়, কেউ আসছেন ওয়ার্ক ভিসায়। কিন্তু বর্তমানে 2025 সালে দাঁড়িয়ে আমরা অনেকেই আমেরিকা আসার আগে দুবার ভেবে দেখছি। যারা বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন student ভিসায় বা ওয়ার্ক ভিসায়, তারা তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। তারা চিন্তিত তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে। অনেক মানুষই আজকে আমেরিকার বিকল্প দেশ হিসেবে অন্য দেশের কথা ভাবছেন। আবার আমেরিকায় বসবাস করছেন এমন অনেক মানুষ আমেরিকা ছেড়ে নিজের দেশেও চলে যাবার কথা ভাবছেন। কিন্তু যদি সত্যি এইরকম হয়ে থাকে, তাহলে আমেরিকার কি ভবিষ্যৎ? যদি সত্যি আর কোনো ইন্টারন্যাশনাল student আমেরিকাতে না আসে, বা যারা স্কিল্ড জব করছেন আমেরিকার ইকোনমিতে যারা ভীষণভাবে কন্ট্রিবিউট করছেন, তারা যদি আমেরিকা ছেড়ে চলে যান, আমেরিকাতে যদি না আসেন, তাহলে আমেরিকার ভবিষ্যৎ কী? তারা যদি তাদের নিজের দেশে চলে যান, তাহলে নিজের দেশে তাদের কি ভবিষ্যৎ? আসুন এসব নিয়েই আজকে এই ভিডিওতে কথা বলা যাক। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওতে যদি আমার সাথে সহমত হন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ student ভিসায় আমেরিকায় এসে থাকেন। আমেরিকায় আসার সময় তাদেরকে বহু দিন ধরে পরিকল্পনা করতে হয়, তাদের ঘাড়ে থাকে বিশাল মাত্রায় লোনের বোঝা। অবশেষে তারা যখন আমেরিকার মাটিতে এসে পা রাখে, তখন দেখতে পায় 2025 সালে তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে একটি অনিশ্চয়তা। কারণ বর্তমানে আমেরিকাতে কাজের বাজার একটু নিম্নমুখী। পাশাপাশি ওপিটি সংক্রান্ত একটি নিউজ আমরা হয়তো সোশ্যাল মিডিয়ায় কম বেশি সকলেই দেখে থাকছি। আমেরিকার প্রত্যেকটি ইউনিভার্সিটিতেই প্রচুর মাত্রায় ইন্টারন্যাশনাল student দেখতে পাওয়া যায় এবং তাদের কোর্স ফিসও কিন্তু আমেরিকান স্টুডেন্টদের তুলনায় অনেকটাই বেশি থাকে। তাই তাদের চাকরি পাওয়ার কিন্তু আকাঙ্ক্ষাটা কিন্তু অনেকটা বেশি দেখতে পাওয়া যায়। কিন্তু বর্তমানে 2025 সালে আমেরিকার চাকরির বাজার একটু নিম্নমুখী। অনেক স্টুডেন্টরাই হয়তো চাকরি না পেয়ে শূন্য হাতে তাদের দেশে ফিরে যেতে বাধ্য হচ্ছে, অথচ তাদের ঘাড়ে থাকছে বিশাল মাত্রায় এডুকেশন লোনের বোঝা। কিন্তু এই বিপুল পরিমাণ student যদি আর আমেরিকামুখী না হয়ে থাকে, তাহলে আমেরিকার কি পরিণতি হবে? আমেরিকার ইকোনমিতে কিন্তু এই স্টুডেন্টরা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কন্ট্রিবিউট করে থাকে। একে তো তাদের যে ইউনিভার্সিটির যে ফিস থাকে সেটা, এর পাশাপাশি হাউস রেন্ট, গ্রসারি বা তাদের যাবতীয় যা খরচা সেগুলো কিন্তু তাদের আমেরিকান ইকোনমিতে কিন্তু অনেকটা মাত্রা অ্যাড করে থাকে। এই স্টুডেন্টরা যদি আমেরিকা মুখাপেক্ষী না হয়ে নিজের দেশে চলে যায়, তাহলে তাদের বর্তমান অবস্থাটা কী হবে? হয়তো এই স্টুডেন্টরা আমেরিকা থেকেই পড়াশোনা শেষ করে নিজের দেশে তখন যারা যে যাচ্ছে, নিজের দেশে গিয়ে তারা নতুন স্টার্ট আপ করতে পারে বা চাকুরির চেষ্টাও করতে পারে, কিন্তু তারা যে পরিমাণ চাকরি পাবে সেইটা হয়তো তাদের এক্সপেকটেশনের থেকে অনেকটাই কম থাকবে। কিন্তু তাদের থাকবে নলেজ, তাদের থাকবে এক্সপিরিয়েন্স। তাদের যে এক্সপিরিয়েন্স থাকবে সেই এক্সপিরিয়েন্সকে তারা যদি নিজের দেশের ইকোনমিতে কাজে লাগায়, নিজের দেশে গিয়ে তারা যদি কোনো স্টার্ট আপ ওপেন করে বা যদি কোথাও ফ্রিল্যান্সিং করে, তাহলে কিন্তু নিজের দেশের ইকোনমিতে কিন্তু অনেকটা বেশি কিন্তু বুস্ট হবে। নিজের দেশের ইকোনমি অনেক গ্রোয়িং ইকোনমি। আজকে আমাদের ভারতবর্ষের ইকোনমি গ্রোয়িং ইকোনমি। ভারতবর্ষে যদি এই বিপুল পরিমাণ আমেরিকা থেকে ফেরত যাওয়া স্টুডেন্টরা যদি অ্যাড হয়ে থাকে, হয়তো ভারতবর্ষে কম্পিটিশনের মাত্রাটা অনেকটা বেশি বৃদ্ধি পাবে, কিন্তু একটি সুস্থ প্রতিযোগিতার ক্ষেত্র তৈরি হবে। অনেক স্টুডেন্টই হয়তো চাকুরিতে ইন্টারেস্টেড না থেকে তারা হয়তো কোনো ইকোনমিতে তারা হয়তো স্টার্ট আপ ওপেন করবে, বা তারা হয়তো রিসার্চে মনোনিবেশ করবে, বা তারা হয়তো এমন কিছু ইনোভেটিভ কাজের সাথে যুক্ত হবে যেটি পরবর্তীকালে কিন্তু ভারতবর্ষকে আরও উন্নতির শিখরে তুলে। এছাড়াও প্রত্যেক বছর বহু মানুষ ওয়ার্ক ভিসাতে আমেরিকাতে আসেন। বর্তমানে আমি ওয়ার্ক ভিসা বলতে স্কিল্ড ওয়ার্কার যারা যারা H1B ভিসাতে প্রত্যেক বছর ভারতবর্ষ থেকে আমেরিকাতে আসেন তাদের কথাই বলছি। প্রত্যেক বছর 85,000 করে H1B visa issue করা হয়ে থাকে, যার মধ্যে 65,000 ভিসা ইস্যু করা হয়ে থাকে যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের জন্যে, এবং বাদবাকি 20,000 ভিসা ইস্যু করা হয়ে থাকে যারা আমেরিকা থেকে মাস্টার্স বা সমতুল্য কোনো বা হায়ার কোনো ডিগ্রি অর্জন করছেন তাদের জন্যে। এই পুরো এই H1B ভিসাটাই হচ্ছে সম্পূর্ণটাই স্কিল্ড জবের জন্য ভিসা, এবং যারা এই স্কিল্ড ওয়ার্কার তারা যখন আমেরিকাতে আসছেন, এসে যখন তারা যখন জব করছেন, এই জব করার ফলে কিন্তু আমেরিকার যে ইকোনমি সেটা কিন্তু অনেক বেশি কিন্তু বুস্ট হচ্ছে। কারণ এই সমস্ত মানুষরা তারা কিন্তু একটি স্কিল প্রফেশনের সাথে যুক্ত থাকছেন। কিন্তু এই বিপুল পরিমাণ কর্মী যদি ভবিষ্যতে আর আমেরিকা মুখাপেক্ষী না হয়ে অন্য দেশে তাদের গন্তব্য স্থির করে দেন, তাহলে আমেরিকাতে কিন্তু স্কিল ওয়ার্কারের কিন্তু শর্টেজ পড়বে। স্কিল জব করার মতো কিন্তু এই বিপুল সংখ্যা কর্মী কিন্তু আমেরিকাতে বর্তমানে নেই। বর্তমানে অনেক মানুষই আর আমেরিকার প্রতি ইন্টারেস্টেড থাকছেন না কাজ করার জন্যে, কারণ H1B ভিসাতে আমেরিকাতে আসার পর অনেক মানুষই বর্তমানে আমেরিকার কাজের বাজার যেহেতু নিম্নমুখী, অনেক মানুষই তাদের কাজ হারাচ্ছেন। কিন্তু একবার তারা যদি কখনো চাকরি খুইয়ে বসেন, তাহলে 60 দিনের মধ্যে যদি পরবর্তী এমন কোনো কোম্পানিতে জয়েন না করেন যে কোম্পানি তাদের H1B visa sponsor করবেন, তাহলে তাদেরকে হয়তো নিজ দেশেই ফিরে যেতে হবে।
এর ফলশ্রুতি হিসেবেতে তার বিশাল প্রভাব পড়বে তাদের সন্তানদের ওপর, কারণ তাদের সন্তানরা বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন, আমেরিকার স্কুলে পড়াশুনো করছেন, তাদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা। এছাড়াও বর্তমানে বার্থ রাইট সিটিজেনশিপ সম্পর্কিত বেশ কিছু কথা আমরা সোশ্যাল মিডিয়াতে জানতে পারছি। সেই সংক্রান্ত বিভিন্ন তথ্য নিয়েও কিন্তু বর্তমানে যারা স্কিল্ড জবে আমেরিকাতে বসবাস করছেন তারা কিন্তু একটু বেশি চিন্তিত। তারা চিন্তিত তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে। তাই অনেক স্কিল্ড ওয়ার্কাররাই আজকে আমেরিকার বিকল্প দেশ হিসেবে অন্য দেশের কথা ভাবছেন। আবার অনেক স্কিল্ড ওয়ার্কাররা তাদের দেশে ফিরে যেতে চাইছেন, কারণ দেশে বর্তমান যে দেশের যে কন্ডিশন সেটা কিন্তু আগের থেকে এখন অনেক বেটার হয়ে গেছে। সেখানে ইন্টারন্যাশনাল স্কুল থেকে শুরু করে সেখানকার ইনফ্রাস্ট্রাকচার আগের থেকে অনেক বেশি ডেভেলপ হয়েছে। যদিও অবশ্যই কিছু ভেরিয়েশন আছেই, কারণ আমেরিকাতে থাকলে তারা যে পরিমাণ টাকা ইনকাম করবে সেই পরিমাণ টাকা হয়তো নিজের দেশে ইনকাম করা তাদের সম্ভব নয়। কিন্তু নিজের দেশে যাওয়ার পর তারা যে মানসিক শান্তি পাবেন সেটা আমেরিকাতে পাবেন না। নিজের দেশের এখনকার যে ইনফ্রাস্ট্রাকচার বা সেখানেতে ফ্রিল্যান্সিংয়ের সুবিধা বা সেখানেতে নতুন স্টার্ট আপ করার সুবিধা বা সেখানকার উন্নত ইনফ্রাস্ট্রাকচার বা সেখানকার গ্রোয়িং ইকোনমি, সমস্ত কিছুর আকর্ষণে অনেক মানুষই আজকে আমেরিকা ছেড়ে নিজের দেশেই ফিরে চলেছেন। একদিন যে মানুষগুলি আমেরিকার টানে আমেরিকায় চলে আসছিলেন, আজকে রিভার্স মাইগ্রেশনের টানে তারাই কিন্তু আমেরিকা ছেড়ে নিজের দেশে ফিরে যাচ্ছেন। নিজের দেশে তারা যদি এই বিপুল সংখ্যক মানুষ যদি বিশেষত স্কিল্ড ওয়ার্কাররা যদি ফিরে যান, তাহলে ভবিষ্যতে নিজের দেশের অবস্থা কিন্তু আরও বেশি উন্নত হবে। এক্ষেত্রে হয়তো অনেকটা বেশি কম্পিটিশন সৃষ্টি হবে চাকুরির জগতে। যারা আমেরিকা ফেরত মানুষরা হয়তো আমেরিকাতে যে পরিমাণ বেতন পেতেন সেই পরিমাণ বেতন কখনোই নিজের দেশে পাওয়া সম্ভব নয়, সেই ওয়ার্ক কালচারও তা নিজের দেশে পাওয়া সম্ভব নয়। কিন্তু তারা যদি তাদের এক্সপিরিয়েন্স, তাদের যদি নলেজটাকে যদি অন্য কিছুতে ইনভেস্ট করে থাকেন, লাইক তারা যদি কোনো নতুন স্টার্ট আপ ওপেন করেন বা কোনো প্রজেক্ট নতুন লঞ্চ করেন, তাহলে নিজের দেশ কিন্তু আবার উন্নতির শিখরে চলে যাবে। কিন্তু তারা যদি তাদের কর্মজগতেতে তারা যদি আবার চাকুরির জগতেই জয়েন করে, তাহলে হয়তো তাদের মধ্যে অনেকটা বেশি ওয়ার্ক লাইফ ব্যালেন্স দেখতে পাবেন না বা অনেকটা অনিশ্চয়তা দেখতে পাবেন। কিন্তু তারা যদি তাদের ইকোনমিকে বুস্ট করেন, যেমন নতুন স্টার্ট আপ করলো বা নতুন কোনো প্রজেক্ট করলো বা নতুন কোনো রিসার্চ ওয়ার্কের সাথে যুক্ত থাকলো, সেখানেতে আমেরিকার এক্সপিরিয়েন্স বা আমেরিকার যে ওয়ার্ক কালচার সেগুলোকে যদি ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেন, তাহলে তাদের নিজের দেশে কিন্তু অনেক বেশি উন্নতি লাভ করবে। যদি ভবিষ্যতেতে এই স্কিল্ড ওয়ার্কাররা বা এই ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা সবাই যদি নিজের দেশে বা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েন, তাহলে সারা ওয়ার্ল্ড ওয়াইড ট্যালেন্ট ডিস্ট্রিবিউশন হবে, সারা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু ট্যালেন্টটাকে কিন্তু ডিস্ট্রিবিউট করে দেওয়া যাবে। কিন্তু শর্টেজ পড়বে আমেরিকাতে, আমেরিকাতে ট্যালেন্টেড শর্টেজ পড়বে, আমেরিকাতে স্কিল ওয়ার্কারের শর্টেজ পড়বে। কিন্তু তার পরবর্তীতে সারা বিশ্ব পাবে সিভিক সেন্স, সারা বিশ্ব পাবে ডিসিপ্লিন। যেহেতু প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় পাড়ি জমান স্টুডেন্ট ভিসায় বা ওয়ার্ক ভিসায়, তাই আমি তাদের উদ্দেশ্যেই আমার কিছু ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। ব্যক্তিবিশেষে অবশ্যই এই মতামত ভিন্ন হতে পারে, তবে কি ভিন্নতা সেগুলো সমস্তই আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।